আমরা যখন অন্য দলের রাজনীতিবিদদের বিশেষ করে সর্বশেষ আমরা যাদের সাথেই কথা বলেছি অর্থাৎ এনসিপি বা তাদের সমন্বয়কদের নেতাদের আই নিয়ে যখন আমরা প্রশ্ন করি তখন অনেকেই বলেন যে অন্য রাজনৈতিক নেতাদের বা রাজনৈতিক দলগুলিকে আমরা একই প্রশ্ন করি কিনা তাই আমরা আপনাদেরও এই প্রশ্ন করতে চাই সবশেষ এই শনিবার আপনারা রাজধানী ঢাকার সোরদি উদ্যানে যে বিশাল সমাবেশ করলেন এ ধরনের আয়োজনের খরচ

হুম গোটা মানবতের কাছে দাওয়াতই আমাদের দায়িত্ব হুম এক কথা সেই মুসলমান ইসলাম পালন করাটাই কি তো ইসলামের মধ্যে যাহা কিছু আছে সব কিছুই পালন করব হুম নামাজ আছে রোজা আছে হজ আছে যাকাত আছে কলাম আছে ইসলাম কি প্রতিষ্ঠা করাabspath আছে হুম মানুষকে সেবা করা অন্যকে মোকাবেলা করা ন্যায়কে প্রতিষ্ঠিত করা হুম অর্থাৎ ইসলামের মধ্যে যতগুলি কাজ আছে সমস্ত কাজগুলি আঞ্জাম কাজ সেই হিসাবে আপনি আমাকে মুসলমান বলতে পারেন মুসলমানদের মধ্যে ব্যবসা আছে বাণিজ্য আছে যেমন আমি ব্যবসায়ী আমার ফাইজাম কোম্পানি আছে আমার নিজের আছে আমি ব্যবসায় কিছু সময় দিই আমার সময়কে আমি পাঠ করি পাঠ করে নিই আমি আমার পরিবারের জন্য একটা সময় নির্ধারণ করি আমি ব্যবসার জন্য কিছু সময় নির্ধারণ করি অধিকাংশ সময় আমাদের দাওয়াতি কাজে ব্যস্ত হয় দাওয়াতি কাজে থাকে সারা বছর আমাদের প্রতি মানে সারা বছর প্রতিদিন আমাদের সময় সূচি বের হয় যাতে কোথায় থাকবো কাউকে কোথায় থাকবো এমনকি কোন ঘন্টায় কোন সময় থেকে কোন সময় আমরা কোন জানে থাকবো এটা সবাই আমাদের জানে মানে আপনি আমাকে একটা মুসলমান মনে করতে পারেন মুসলমানের যে দায়িত্বগুলি সেই দায়িত্বগুলি পালন করে এমন যে কিসব আমাকে চিনিতে করতে পারে রাজনৈতিক যে দল আপনি প্রতিষ্ঠা মানে আপনারা প্রতিষ্ঠা করেছেন সেই দল থেকে সেই দল কি কারো কাছ থেকে চাদা নেয় বা সেই দলের নেওয়া চাদা থেকে কি আপনারা কোনো ভাত পান বা আপনি কোনো টাকা নেন সেখান থেকে বা আপনারা কোনো টাকা নেন এটা তো মারাত্মক প্রশ্ন না আমরা দেই নেই না আচ্ছা

আপনারা আপনারাও যেমন এক লাখ টাকা করে দিয়েছেন তেমন যারা এসেছেন তারাও টাকা দিয়েছেন তাই তো পয়সা এবং গেছে আচ্ছা আপনি বললেন তোমার সিটে যখন আমরা নামাজে আমাদের সামনে কি আসে এই ব্যাপারে আস পর্যন্ত সমালোচনা করে শুনছেন

মানে অনেক মানে আমি কি বলবো পাগল সংকেত আমি বলতে চাই না অনেক অস্থিরতার মধ্যে তারা থাকেন সুতরাং আপনারা জোর করে নিবেন সেটা আমি বলি নাই আমি শুধু জানতে চেয়েছি যে এই ভক্তরা বা যারা আপনাদের অনুসারী তারা যে টাকা দেয় সেইখান থেকে আপনারা কোনো টাকা নেন কি না সে পার্টি পার্টির প্রধান হিসাবে একটা ব্যক্তিগত একজন দল জি যদি কেউ ব্যক্তিগত হাতিয়া দেয় সেটা আমরা গ্রহণ করি আচ্ছা কিন্তু মাদ্রাসা মাস্কি সংগঠনের জন্য যে চাঁদা তোলা হয় সেই টাকার মধ্যে আমাদের মধ্যে আসমাল জমি খরচ বিশাল হওয়া ওকে মানে যে টাকাটা আপনার তাই নয় যে টাকাটা আপনাদের নামে দেওয়া হয় সেটা আপনারা নেন যে টাকাটা মসজিদ না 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 নামে কোনো আমাদের বাক্স নেই আচ্ছা যে আমাদেরকে হাদিয়া দেয় আচ্ছা মহব্বত করে দেয় আচ্ছা যেমন সন্তান বাবাকে দেয় হুম হুম ছাত্র স্টাফকে দেয় হুম হুম

যদি এইটা ঘোষণা করার প্রয়োজন থাকতো হুম হুম তাহলে আমরা ঘোষণা করতাম আচ্ছা আমাদের যেরকম আয় আছে সেরকম ব্যয় আছে ওকে ওকে আমাদের খরচ সেইভাবে আছে ওকে এখন আমার প্রশ্ন হলো যে আপনাকে যদি কেউ হাদিয়া দেয় সেটা সরকারকে জানা তো হবে কি না ধরে নেন ফলো আপ আপনাকে জানা তো হবে কি ওকে আমি আমি এই ব্যাপারে পরিষ্কার আমরা এটা আয়ের যে মাটির থেকে চর্মনায় হয় জি

পরের প্রসঙ্গে আসি পাঁচ আগস্টের পথ পরিবর্তনের পরে অনেকেই পরিবারতন্ত্রের বিরুদ্ধে সোচ্চার কারণ তারা মনে করছেন ফেসিবাদ কায়েমের পিছনে পরিবারতন্ত্রের ভূমিকা রয়েছে একটি দলে একই ব্যক্তি যাতে দীর্ঘদিন নেতৃত্বে না থাকেন যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি যাতে আবার দলীয় প্রধান না হন সেই বিষয়টি নিয়ে কথা বলছে এনসিপি এমনকি জামায়াতও বিএনপিও একরকম স্বীকার করে নিয়েছে দশ বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী হবে না আমি যদি আপনাদের দলের কথা বলি সেইটার ক্ষেত্রে পরিবারতন্ত্র বা দলের ভিতরে এক দুজনের সর্বময় ক্ষমতা এই বিষয়ে আপনার মতামত কি মানে এইটা আপনি আমি পরিবারতন্ত্র বলে আমি কিছু বুঝি না ব্যক্তিতন্ত্র তন্ত্র বলে আমি কিছু বুঝি না আমি মনে করি দশ বছর বা পাঁচ বছর এটা কোনো সাবজেক্ট না চোর যদি একজন চেয়ারে থাকে সে চুরি করবে দুনিতে আমার যদি এক ডিম মানে চেয়ারে তাকে সে দুর্নীতি করবে আর ভালো মানুষ একশো বছর চেয়ারে তাকে সে দুর্নীতি করবে না আমার মূল প্রশ্ন বলতে চেয়ারে বস থেকে চেয়ারে বসতে থেকে আমার মূল প্রশ্ন এখানে কে থাকবে কি থাকবে আমার ডেকারই বিষয় আমার নাকি যদি চোর পাঁচ বছর তাকে চুরি করবে দশ বছর তাকে চুরি করবে একটা দেশ লুট করতে কয় বছর লাগে

যদি ডিকটেশন যদি আমরা কোনি চাপিয়ে দেই এইটাকে বলা হয় ব্যক্ততন্ত্র ইসলাম তন্ত্র বলন সবাইকে নিয়ে কাজ করে সবার মশওয়ারা ভিত্তিতে কাজ করা কিন্তু সহায়ক যদি মশওয়ারা আপনি যখন ইসলামের কথা বলেন তখন আমরা যারা সাধারণ মানুষ আছি তারা কোথায় একটু চমকায় যায় কারণ হচ্ছে যে অনেকে আবার আপনার কথাকেও ইসলাম মানতে রাজি না আমি উদাহরণ দিচ্ছি না নাম নিচ্ছি না সেই জন্য আপনি নিশ্চয়ই জানেন আপনি আপনিও আপনি আপনিও অনেকের ইসলামকে আসলে ঠিক সঠিক পথে পরিচালিত সেটা আপনি মানেন না তো সেই ক্ষেত্রে কোন ইসলাম বা কোন পন্থা বা কোন আদর্শ আহ গাইডলাইন হবে সেটা কি আসলে আমরা বলতে পারবো মানে আচ্ছা কিন্তু কোরআন শূন্য তো কোরআন শূন্য তো আমাদের মূল সমস্যা

একজন মানুষকে সুপথে চলার জন্য তাকে বাঁচাবার জন্য যে পদ্ধতি পন্থা প্রক্রিয়া গ্রহণ করা হয় সেটি তো সরিয়া সরিয়ার ভিত্তি কি হবে ভিত্তি হবে কোর সন্না ইসমা এই চারটি হল মূল ভিত্তি এই চার ভিত্তির উপরে যদি আপনি চলতে পারেন তাহলে কোনো জায়গায় সংঘাত নাই সমস্যা নাই না কিন্তু হুজুর আমি কিন্তু সাহেব সাহেব প্রবলেমটা কোথায় আমি আপনাকে বলি প্রবলেমটা হচ্ছে আপনি যে কথা বলতেছেন সেই কথার সূত্র ধরে সেই কোরআন সুন্না এবং সেই শরিয়ার কথা ধরে ধরেন ইসমাকিয়াসের সূত্র ধরে আমাকে জামাতে ইসলামের একজন আলেম জামাতে ইসলামের আকিদা বিশ্বাস করেন বা জামাতে ইসলামের রাজনীতি বিশ্বাস করেন এরকম আলেম বলছেন যে তিনি বা তারা যে ফতোয়াটা দিতেছেন তারা যে পথটা দেখাছেন সেটাই পথ এবং যেই পথ দেখে আমি বলতেছি যে যেই পথ দেখে আপনি বলতেছেন যদি জামায়াত ক্ষমতায় যায় প্রথম কৌমি মাদ্রাসা বন্ধ করবে এটা তাদের ফার্স্ট টার্গেট এই জামাত যেখানে সেখানে লাগবে যেখানে ইসলাম ধ্বংস হয়ে যাবে আমি পাশাপাশি আরো বলতে পারি আমি রাজনৈতিক দল ধরে বললাম আপনি জানেন মামুন আব্দুল রাজ্জাক আরেক ধরনের কথা বলেন আমরা কোথায় যাব আর কি সেটা যদি বলতেন বলতে পারেন না সমস্যা নেই কিন্তু স্যার আমরা যদি এই জায়গার মধ্যে থাকি তাহলে আমরা আসলে একটু আরেকটু বিভেদের মধ্যে পড়বো কিনা শুনতে পাচ্ছেন যে আমি এখন শুনতে পাচ্ছি জি বলেন না যে দেখেন আমরা যখন নতুনত্ব করি যেমন ধরে নেন আপনার সাথে আমরা জমি নিয়ে দ্বন্দ্ব হতেই পারে কিন্তু তখন দরকার কি দলিলের